হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি ৫টা টিপ দিব। এই ৫টা টিপে আপনি মাত্র ৫ দিনে কোটিপতি হয়ে যাবেন। প্রথম, নিজের বাড়ির উড়ানের মাড়িগুলো ১০ ফুট বিক্রি করে দেন, এখান থেকে আপনার ১ লাখ টাকা লাভ হবে। ২ নাম্বার, নিজের ঘরের টইনগুলো খুলে বিক্রি করে দেন, অনেক টাকা লাভ হবে, যেমন ১ লাখ টাকা ঘরের বাতিগুলো বেচে দেন। ৩ নাম্বার, ঘরের যেমন জিনিসপত্রগুলো আছে, হাঁড়ি পাতিল, এগুলো আপনারা বিক্রি করে দেন। ৪ নাম্বার, ঘরে বউয়ের কাপড় টাপড় যা আছে সব বিক্রি করে দেন। ৫ নাম্বার, এই ঘরের জায়গাটাই বিক্রি করে দেন। আপনি মাত্র ৫ দিনে কোটিপতি হয়ে যাবেন। দেখেন কত সুন্দর। এবারে আপনি ৫ দিনের টাকা দিয়ে আপনি অন্য জায়গায় একটা ঘর কিনবেন। তো আজকের জন্য এখানে শেষ। ধন্যবাদ দিতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে। কেমন? কেমন? <laughs>